আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটা জাস্ট একটি ভাইয়ের কমেন্টের জন্যই হচ্ছে। তো এক ভাই আমাদের ভিডিওটা কমেন্ট করছে যে ভয়েস অফ সোহান এর ভিডিও পাই কোথায়। তো আজকের এই ভিডিওটাতে ভয়েস অফ সোহান ভাইয়ের মতো আপনিও ভিডিওতে কথা বলবেন, তার সাথে সাথে টেক্সট এবং অ্যানিমেশন এবং ভয়েস অফ সোহান এটাও লিখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি একটু জাস্ট লং হতে যাচ্ছে, কিন্তু আপনার অনেক উপকারে আসবে। তো আজকের এই ভিডিওটি আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো ভয়েস অফ সোহান ভাইয়ের মতো ভিডিও বানানোর জন্য আপনাদের আগে ভিডিওটি কানেক্ট করতে হবে। তো আপনারা এই জন্য ভিডিও কানেক্ট করার জন্য ইউটিউবে প্রবেশ করবেন। এই ইউটিউবে প্রবেশ করার পর আপনারা কী লিখে সার্চ দিবেন এইটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তারপর আমি আপনাদেরকে মুখে বলবো। তো বাদ এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আপনারা লিখবেন যে cinematic sad video by the voice of Sohan ভাইয়া। কিন্তু বেশিরভাগ অনেক সময় আমি দেখছি যে সিনেমাটিক ফটো দিয়ে, মানে স্যাড সিনেমাটিক ফটো দিয়ে আপনার এইরকম ভিডিও বানায়। তো আপনারা সার্চ দিবেন যে সিনেমাটিক স্যাড ভিডিও। তো বাই the এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের এই জায়গায় অসংখ্য ভিডিও আসবে। তো আপনি যে ভিডিওটা আপনার পছন্দ এই জায়গা থেকে আপনারা ভিটমেট থেকে এই ফটোটি সরি এই ভিডিওটি আপনারা এই জায়গায় শেয়ার করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা ফাইলে প্রবেশ করাবেন, আপনাদের ফাইলে লেখাতে হবে। জাস্ট এই জায়গায় ডাউনলোড দিয়ে আবার ইউটিউবে রাখেন না। তো বাধ্য আপনাদের একদম সেভ করা হলে জাস্ট আপনাদের এখন আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবেন। তো বাধ্য প্লে স্টোরে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পারবেন যে সার্চ গেমস অ্যাড। তো এই জায়গায় আপনারা ক্লিক দেওয়ার পর জাস্ট আপনারা এই জায়গায় লিখবেন যে ইনশট ভিডিও এডিটর। তো লিখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আগে থেকে ইনস্টল করা ছিল, এই জন্য আমার এই জায়গায় দেন ওপেন দেখাইতেছে। তো বাই the আপনাদের প্রথমে ওপেন দেখাবে না, আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের ওপেন দেখাবে। তারপর আপনারা প্রবেশ করবেন যে ইনশট অ্যাপসটিতে। প্রবেশ করার পর জাস্ট আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে নিউ নামে একটি অপশন। তো আপনি এই নিউ নামে অপশনটিতে ক্লিক করলে আপনাদের কাছে একদম আপনার গ্যালারির ভিডিওটি চলে আসবে। আপনি যে ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড করে নিলেন ওই ভিডিওটা আপনারা জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনার প্রথমে দেখতে পারতেছেন যে কার্ভেটস নাকি এটা সঠিক বোঝা যাচ্ছে না তেমন একটা। তো এই জায়গায় ক্লিক করে দিয়ে আপনারা ইউটিউব সার্চটি করে নেবেন। তো দেন আপনারা এই জায়গায় ইউটিউব সার্চটি করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন তৃতীয় অপশনে টেক্সট অপশন।
এবার আপনারা দ্বিতীয় নাম্বারে দেখতে পারবেন যে আবার ওই টেক্সট অপশন, এই টেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের নাম কি, Voice Of Sohan ভাইয়া তো তার নাম দেয়, তো আপনি এই জায়গায় দিতে পারেন আপনার নাম, যে ভয়েস অফ আপনার নামটা দিতে পারেন। বাধ্য আমি এই জায়গায় দিব ভয়েস অফ সোহাগ, এই রিলেটেড আমি দেব, জাস্ট একটা নাম দেব, আপনার নাম কি ওইটা আপনি দিয়ে জাস্ট এই জায়গায় আপনারা কালারে ক্লিক করবেন। এই কালারে ক্লিক করার পর জাস্ট আপনারা এই কালারটা আপনার সাদা করে দিবেন। By the voice of Sohan ভাইয়া কিন্তু এই সাদাটাই করে দেয়। তো দেওয়ার পর আপনারা এই জায়গায় এই যে দেখতে পারবেন যে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্নতে ক্লিক করার পর ভিডিওতে উপরে অপশনটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন যে গোটাটাই মানে পুরোটাই হয়ে গেছে টেক্সটে, মানে পুরোটাই হয়ে গেছে। আবার আপনারা টেক্সটে ক্লিক করবেন, আবার আপনারা ওই জায়গায় দেখতে পারবেন দ্বিতীয় অপশন, ওই টেক্সটে ক্লিক করবেন। এই টেক্সটে ক্লিক করার পর আপনি কি লিখতে চাচ্ছেন, যে Voice Of Sohan ভাইয়া কিন্তু নিজের আগে ভয়েস দেয়, তো আপনি আগে নিজের ভয়েস দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনি ভয়েসে কি বলছেন ওই ভয়েস অনুযায়ী জাস্ট আপনি ভয়েসে যা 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 বলছেন এই জায়গায় সেই সেই মানে টেক্সট অ্যাড করবেন। জাস্ট এই জায়গায় যদি অ্যাড করেন তাহলে অনেকের কাছে অনেক অ্যাট্রাকটিভ দেখা যাবে যে দেখেন বলতেছে ওই কথা, আবার লেখা উঠতেছে। তো বায়দা আপনি এই জায়গায় লেখাটা সিলেক্ট করে নেবেন। আপনাকে বলছি যে আপনার ভিডিওতে যে লেখা মানে কথাটা থাকবে আপনি আগে ভিডিও আপনার করে নেবেন, আপনি ভয়েস দিবেন। আমি জাস্ট ভয়েস দেবো না আপনাদের বোঝানোর জন্য। তো বায়দা আপনারা দেখতে পারবেন যে আমি একটা টেক্সট লিখছি, আপনাদের পছন্দ মতো এইরকম জাস্ট আপনারা টেক্সট লিখতে পারেন। তো এরকম টেক্সট লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা সিধা আসতে আসতে। তো আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে কমা বাড়া করতে আছে যে একটা অ্যারো চিহ্ন। তো আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে আপনারা আপনাদের এই টেক্সটটি একটু অ্যাট্রাকটিভ অনেক সুন্দরভাবে মানে আপ ডাউন করবে এইরকম। তো আপনারা এই সিলেক্ট করে নেবেন এই টেমপ্লেটটি। নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এবার বাম পাশ থেকে ডান পাশে আসতে আসতে জাস্ট অনেক সুন্দর মানে অনেক সৌন্দর্য বাইরে যাচ্ছে। তো বাদে আপনারা এইরকম করার পর আপনারা দেখুন যে একদম হয়ে গেছে আমাদের কাজ সম্পূর্ণ। তো বাদে আপনারা কিভাবে সেভ করবেন ওটা দেখায় দেয়। আপনারা জাস্ট টেক্সটটি দেখুন, অনেক সৌন্দর্য লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে ভয়েস অফ সোহান ভাইয়ের মতো হয়ে গেছে। তো বাদে আপনারা এখন কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে অপশন, এই এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর আবার দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে অপশন, এই এক্সপোর্টে আপনারা ক্লিক করে দিবেন। এক্সপোর্টে ক্লিক করে দিলে জাস্ট আপনার এই জায়গায় দেখতে পারবেন যে সেভ হয়ে যাচ্ছে খুব দ্রুতই। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কার মতো ভিডিও এডিটিং চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।